বাংলাদেশের সবাই এক, এখানে বিভেদ করার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এদেশে সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করা হবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, সকল অন্যায় অপরাধ নির্মূল করে দেশ গণতান্ত্রিক অধিকার ও মানবাধিকার প্রতিষ্ঠা করাই তার সরকারের মূল লক্ষ্য। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণের পর প্রথমবারের মতো ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি।
এর আগে কিন্তু চলে এসেছিলেন ধর্ম উপদেষ্টা AFM Khaled.
এ সময় প্রধান উপদেষ্টা বলেন, এদেশে সবার অধিকার সমান, অধিকার আদায়ে বিভক্ত না হয়ে এক থাকার আহ্বান জানান তিনি।
যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না হয়।
বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই বর্তমান সরকারের মূল লক্ষ্য বলেও জানান প্রধান উপদেষ্টা।
এই আশাটা গতকাল থেকে চেষ্টা করতেছি। আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সব কিছু পচে গেছে, এই কারণে এই গোলমালগুলো হইতেছে। কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে। যে ন্যায় বিচার, ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন?
একটি সুন্দর আগামীর জন্য সকলের সহযোগিতা কামনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.